আপনি কি জানেন অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? এ লিভার, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস আর ডি মস্তিষ্ক। সঠিক উত্তর বি হৃৎপিণ্ড। কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে? এ ভাত, বি মাংস, সি ফলমূল, ডি শাকসবজি। সঠিক উত্তর বি মাংস। ভাত খাওয়ার পর কী করলে রক্তচাপ বেড়ে যায়? এ গোসল করলে, বি বসে থাকলে, সি হাঁটাহাঁটি করলে আর ডি শুয়ে পড়লে। সঠিক উত্তর এ গোসল করলে। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? A shampoo, B conditioner, C সুগন্ধি তেল আর ডি নারিকেল তেল। সঠিক উত্তর ডি নারিকেল তেল। কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ কমলা, বি আপেল, সি আঙ্গুর, ডি কলা। সঠিক উত্তর ডি কলা। জনপ্রিয় ফুটবল খেলা পৃথিবীর কোন দেশে আবিষ্কার হয়? A Japan, B England, C Argentina, D Brazil. সঠিক উত্তর বি ইংল্যান্ড। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনারা জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ ঘি, বি দুধের সর, সি মধু আর ডি সরিষার তেল। সঠিক উত্তর এ ঘি। মূলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ চিনি, বি মধু, সি চা, ডি দুধ। সঠিক উত্তর ডি দুধ। অতিরিক্ত লিপস্টিক ব্যবহার করলে শরীরে কোন রোগ হয়? A cancer, B ulcer, C চর্মরোগ, ডি কিডনির রোগ।
সঠিক উত্তর ডি কিডনির রোগ। মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? এ আদার রস, বি পেঁয়াজের রস, সি লেবুর রস আর ডি দই। সঠিক উত্তর সি লেবুর রস। সকালে নাস্তা না খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? A heart attack, B diabetes, C ulcer, D হৃদরোগ। সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। কোন ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? এ আপেল, বি কলা, সি কিউই, ডি আম। সঠিক উত্তর সি কিউই। ভাত খাওয়ার পর সাথে সাথে সিগারেট খেলে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B ulcer, C হৃদরোগ আর ডি হাঁপানি। সঠিক উত্তর এ ক্যান্সার। কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ দারুচিনি, বি হলুদ, সি লবঙ্গ আর ডি এলাচ। সঠিক উত্তর বি হলুদ।